নমস্কার বন্ধুরা, barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেন্ডি আর আলুর একটি মুখরোচক মশলাদার ভাজা রেসিপি। এই রেসিপিটি গরম ডাল ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগে, তেমন রুটি, লুচি, পরোটার সাথেও দারুণ লাগে। চলুন রেসিপিটি শেয়ার করে নিই। আমি পাঁচশো গ্রাম ভেন্ডি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর জলটাকে শুকিয়ে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটু বাঁকা বাঁকা করে কেটেছি। আপনারা পছন্দ মতো সাইজ আর শেপে কেটে নিতে পারেন। দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যেভাবে আলু পোস্তর আলু বা আলু ভাজার আলু কাটা হয়। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচি করে নিয়েছি, আর আমি ঝালের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে দিয়েছি। এখন ফোড়নটা একটু সময় ভাজা ভাজা হতে দেব। তারপর ফোড়ন থেকে যখন গন্ধ ছাড়বে তখন কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাই রেখে ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা সোনালি রং হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি পেঁয়াজ ভাজায় কোনো লবণ অ্যাড করিনি, তাহলে পেঁয়াজ থেকে জল ছাড়বে, সেই জন্য লবণ না দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা আলুগুলো তার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই রেখে আলুটা ভেজে নেব, যাতে আলুর বাইরে একটা ভালো লেয়ার তৈরি হয়ে যায় আর আলুটা বাইরে থেকে ভীষণ ক্রিস্পি হয়। এখন মিনিট পাঁচেক ভাজার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই রেখেই আবার নাড়াচাড়া করে ভেজে নেব মিনিট দুই তিন। দু মিনিট পর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটা আলুর বাইরে একটা কোট তৈরি করবে, তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সমস্ত উপকরণ। খুব ভালো মতো এক থেকে দেড় মিনিট মতন নাড়াচাড়া করে আলু আর ভেন্ডিটা গ্যাসের ফ্লেম হাই রেখে ভাজা ভাজা হতে দেব। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেব। এভাবে রান্না করলে আলু আর ঢ্যাঁড়স দুটোই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। সবজির ময়েশ্চারেই সবজিগুলো একদম নরম হয়ে যাবে। আর সবজি যেহেতু আমি আগে হাই ফ্লেমে ভেজে নিয়েছি, তাই আগেই বাইরে থেকে একটা লেয়ার তৈরি হয়ে গেছে। এতে সবজিগুলো কিন্তু একদম গলেও যাবে না আর খেতেও খুব ভালো হবে। এখন এর মধ্যে অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণ পোস্তদানা। এই ভেন্ডি আলু ভাজাটায় পোস্তদানাটা অ্যাড করলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয়। আপনারা এইভাবে একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন।
আলু আর ভেন্ডির সঙ্গে এইরকম মশলাদার পোস্ত দিয়ে ভাজা রেসিপিটি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আবারও পোস্তদানাটা দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলাম এক থেকে দেড় মিনিট। আলুটা সেদ্ধ হয়েছে কিনা আমি চেক করে নিলাম, আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে পোস্তটা একটু মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নেব। ব্যাস, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই আলু পোস্তর মশলাদার ভাজা রেসিপিটি, যেটা গরম গরম ডাল ভাতের সাথে বা রুটি লুচি পরোটার সঙ্গে কিন্তু অনায়াসে পরিবেশন করা যেতে পারে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen। আমার এই নিত্য নতুন রেসিপির ভিডিওর আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ভিডিও রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।